রব্বুল আলামিনের নবী বলছেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে যাবে, যারা অনুসরণ করবে না তারা জান্নাতে যাবে না। এখন পৃথিবীর মুসলমানকে দেখা গেলে বর্তমান সময়ে মুমিন পাওয়া যাবে না। এটা আমি বলছি না, আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা তিনি তার একটি কথা রেখে গেছেন মওকুফ হাদিস হিসাবে। হাদিস কয়েক রকমের, তার মধ্যে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ দিয়ে বের হবে সেটা হচ্ছে মারফু, আর যেটা সাহাবীরা বলবেন ওটা হচ্ছে মওকুফ। তো মওকুফ একটা হাদিস নিয়ে নেন। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন। তিনি বলছেন, কি বলছেন? এমন একটা সময় আসবে, ফিল মাসাজিদ ইয়াজতামাউনা ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে বিরাট একটা জামাত হবে, বিরাট জামাত হবে। আর সেই মসজিদের জামাত ঠান্ডার সময় নামাজ পড়ে বের হবে, আর ওই বের হওয়া মুসলমান একটাও লাইসা ফিহিম মুমিনিন, একটাও মুমিন থাকবে না, একটাও মুমিন থাকবে না। এই হাদিসের সাথে আপনি মিলিয়ে নেন। কি আল্লাহর আব্দুল্লাহ বিন উমার বলছেন যে এমন একটা সময় আসবে যে মসজিদে অনেক বড় একটা জামাত হবে, মনে করে নেন 1000-এর লোক ফজর সালাত আদায় করেছে, কিন্তু আব্দুল্লাহ বিন উমার বলছেন ওখানের মধ্যে 1000 লোকের মধ্যে একটা মমিন পাওয়া যাবে না। কিভাবে তাহলে মমিন পাওয়া যাবে না? আপনাকে দেখাচ্ছি। 1000টা লোক নয়, স্টেজে যেটি বসে আছেন সেটিরই কথা বলছি, আপনারা ফের উঠে পালাবেন না। এখানে যারা বসে আছেন কোনো লোককে ধোঁকা দেননি? দিয়েছেন? দিয়েছেন। তাহলে আপনি মমিন থেকে আপনার নামটাকে মুছে ফেলেন। আপনি সুদ খাচ্ছেন, মমিন থেকে আপনার নামটাকে মুছে ফেলে দেন। আপনি কখনো জেনা করেছেন, আপনার মমিন থেকে নামটাকে ছুঁড়ে ফেলে দেন। যুবক ছেলেদের বলছি, তুমি মেয়ে ছেলের সাথে চাট করনি, মোবাইলে মোবাইলে কথা বলনি, তোমার নামটাও দূরে সরিয়ে দাও। এই করতে করতে 1000 যদি মুসাল্লি থাকে ওই মসজিদের ভিতরে, সেই মসজিদের ভিতরে 1000 মুসাল্লি থাকা সত্ত্বেও কেউ মুমিন নয়।